সংসারে নুন আনতে পান্তা ফুরোয় দশা। এমন পরিস্থিতিতে দুটো কিডনি বিকল হয়ে গিয়েছে মোহাম্মদ সেনাউল হকের। গরিবের ঘরে এমন রাজকীয় অসুখে অসহায় অবস্থায় দিন গুনছেন সেনাউল। রতুয়া 2 নম্বর ব্লকের কুতুবগঞ্জ বটতলা এলাকায় বাড়ি মোহাম্মদ সেনাউল হকের। চিকিৎসক বলেছেন কিডনি প্রতিস্থাপন করতে হবে, কিন্তু রাজমিস্ত্রি সেনাউল হকের পক্ষে এই চিকিৎসা করা অসম্ভব। সেনাউল হক বলেন, দুই ছেলে ও স্ত্রী নিয়ে সুখেই সংসার কাটছিল, কিন্তু এরকম একটা রোগ আমার শরীরে বাসা বেঁধেছে বুঝতে পারিনি। টেস্টে ধরা পড়েছে দুটো কিডনি মিলিয়ে মাত্র 5% কাজ করছে। কিডনি পরিবর্তনের অপারেশনের খরচ 10 লক্ষ টাকা। এত টাকা জোগাড় করার সামর্থ্য কোথায়? সপ্তাহে দুইবার ডায়ালাইসিস করছি। কেউ সাহায্য করলে ডায়ালাইসিস করতে যেতে পারি, না হলে ব্যথা নিয়েই থাকতে হয়। সরকারি সাহায্য পেলে কিছুটা রেহাই পাওয়া যেত। সেনাউলের মা মনখোশ বিবি জানালেন, ছেলে বছরখানেক থেকে শয্যাশায়ী। বৌমা এর ওর কাছ থেকে টাকা এনে চিকিৎসা করায়। সরকার থেকে কোনো অনুদান পেলে ভালো হয়।
আমার সমস্যা, দুটো কিডনি আমার ড্যামেজ হয়ে গেছে।
এটা কবে থেকে আপনার এই সমস্যা?
প্রায় 8-9 মাস থেকে।
ডাক্তার কি বলছেন?
ডাক্তার বলছে কিডনি ট্রান্সপ্লান্ট করতে হবে, আর নাহলে ডায়ালিসিস করতে হবে যতদিন বাঁচা যাবে।
তার কত টাকা খরচা হবে কিছু বলেছে?
এখন যদি কিডনি ডোনেট পাওয়া যায় তাহলে 8 থেকে 10 লাখ টাকার মতন খরচ হবে, এরকম ডাক্তার বলেছে ব্যাঙ্গালোরে। এবং যদি চণ্ডীগড়ে করানো যায় তবু 4 থেকে 5 লাখ টাকা খরচ হবে। কিন্তু আমার কাছে কিডনি ডোনেট নাই, তাই জন্য আমি কিছু করতে পারছি না। ভিক্ষা করে আমি ডায়ালিসিস করছি।
এ তো দুটাই কিডনি নষ্ট হয়ে গেছে।
কতদিন থেকে?
এক বছর থেকে।
চিকিৎসা করাচ্ছেন আপনারা?
হ্যাঁ, করেছে।
ডাক্তার কি বলছে?
বাবা।
হ্যাঁ, বলেন।
ডাক্তার বলছে যে অনেক টাকা লাগবে, 8-9 লাখ টাকা লাগবে, 10 লাখ টাকা লাগবে, তো কোনটা পাবো?
এখন কেমন করে চলছে আপনার সংসার?
ও তো ওরম করে চেহা চিন্তা এদিক ওদিক করে।
এখন সরকারের কাছে কি চাইছেন বা কারো কাছে কোনো আবেদন আছে আপনাদের?
হ্যাঁ, আছে।
কি বলবেন বলেন।
যে সাহায্যটা করবে তো আমার ছেলেটার সুবিধা হবে, ভালো হবে।
Malda Today.